জানি না, আপনারাও জানেন না, আমি জানি আমার যে কি মনের মধ্যে কি অবস্থা সৃষ্টি হয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন না, আমি বুঝতে পারি। আপনারা যদি কোনো ঘরে আবদ্ধ থাকেন, আপনার মাথায় যদি মৃত্যুদণ্ড থাকে, আপনার পাশ থেকে যদি কাউকে নিয়ে যায় রাতে ফাঁসি দেওয়ার জন্য, তখন আপনার কিভাবে অনুভব করবেন এটা আপনারা উপলব্ধি করেন। প্রিয় বন্ধুরা আমার, কাজে আমি কোনোদিন মনে করি নাই যে এইখানে আবার আপনাদের মাঝে আসতে পারবো। আসতে পারেছি কেন? একমাত্র পরম করুণাময় আল্লাহ তাআলার রহমতের উপরে আসতে পেরেছি কেন? আপনারা বা এই গোপালপুর ভুয়াপুরের মানুষ, গোপালপুর ভুয়াপুরের মা এবং বোনেরা রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আমার জন্য কান্না করেছেন। অনেক মা রোজা রেখেছেন, অনেক বৃদ্ধ রোজা রেখেছেন।